আরে পাবনা জেলাকে যারা ধন্য করেছে, পাবনার জমিন যারা আলো জ্বেলেছে, কত আল্লাহর ওলি পাবনা জেলা ঘুমিয়ে রয়েছে, আল্লাহর ওলি পাবনা জেলা ঘুমিয়ে রয়েছে, পাবনার জেলাকে যারা ধন্য করেছে, পাবনার জমিনে যারা আলো জ্বেলেছে। সাতানিতে সাসাব কেবলা, সিন্দুরিয়া আরব রাজা, আহমদপুর খন্দকার বাবা আছে না নাই? আরে রাকসাতে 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 মুমতাজ পাগলা ঘুমায়া রয়েছে, এবার নিয়ামতগঞ্জে আল্লাহর ওলি আরাম ফরমাসে। পাবনার জেলাকে যারা ধন্য করেছে, পাবনার জমিনে যারা আলো জ্বেলেছে। বনগ্রামে কালাসাজ বাবা, গাঙ্গহাটি জঙ্গি বাবা, মিয়াপুরে নিয়ামতুল্লাহ, ঘুঘু দহে শেখ আব্দুল্লাহ, সুফি বাবা সোনাতলা, সাথিয়াতে সুরব কাজী, বনগ্রামে বদর হাজি, মাঝগ্রামে বদর হাজি জিন্দা রয়েছে। পাবনার জমিনে যারা আলো জ্বেলেছে, পাবনার জমিনকে যারা ধন্য করেছে। আলোক সরে জসিমউদ্দিন, গঙ্গারামপুর সগিরউদ্দিন, বগাজানি রিয়াজউদ্দিন, মধপুরেতে কসিমউদ্দিন আছে না নাই? আরে কালু ফকির কাশেম সৃষ্টি, বৃহস্পতিপুর শিবপুরে ঘুমায়, খারকানিশা সরাডাঙ্গা হাসান আলী, খারকানিশা সরাডাঙ্গা হাসান আলী কাঁঠালবাড়িয়া, শামসুল হক আল আরাবি জোর পুকুরিয়া আছে না নাই রে ভাই? নারাই তাকবীর। এবার কুরআন সুন্নাহর মিশন করে, কুরআন সুন্নাহর মিশন করে আব্দুল হাই পীর কেবলা ওলি হয়েছে। পাবনার জমিনে যারা আলো জ্বেলেছে, পাবনার জমিনে যারা আলো জ্বেলেছে। সরগোবিন্দপুর 24 মাইল অলির মাজার আছে জানি, মারহাবা আরো জোরে বলুন। চরগোবিন্দপুর 24 মাইল অলির মাজার আছে জানি, দুলাইতে চৌধুরীর দিঘি কালু ফকির আল্লাহর অলি, বদনপুরের আরশেদ আলী, সর্দার বালি রাইসিমুলি, উদয়পুরে ঈসা খাজি জিন্দা রয়েছে। আরে উদয়পুরে ঈসা খাজি এখনো জিন্দা রয়েছে। পাবনার জমিনে যারা আলো জ্বেলেছে, পাবনার ভূমিকে যারা ধন্য করেছে। হাদলেতে হাজি বাড়ি, বাউই খোলা ইয়াকুব হাজি, ভাড়া রাতে ফকির শাহী, লুকাই কসাই সাদুল্লাপুরি, তারা বাড়িয়া আহমদুল্লাহ জিন্দা রয়েছে বাবা, তারা বাড়িয়া আহমদুল্লাহ।
জিন্দা রয়েছে। পাবনার জমিনকে যারা পূর্ণ করেছে, পাবনার জমিনে যারা আলো জ্বেলেছে। শাহ মখদুম শুয়ে আছে শাহজাদপুরে, শাহ হাবিবুল্লাহ শুয়ে আছে নদীর পারে, বাবা নদীর পারে। হাজী শরীফ জেলা, হাজী শরীফ জিন্দা নিশান তারাস আছে হান্ডি লৌগা, আছে না নাই? হাজী শরীফ জিন্দা নিশান তারাস হান্ডি লৌগা। আবার এনায়েতপুর আল্লাহর অলি আরাম ফরমাসে, পাবনার জমিনে যারা আলো জ্বেলেছে, পাবনার জমিনকে যারা ধন্য করেছে। হাটুরিয়া মেদিনীপুর খানকা রয়েছে, জয়নপুরের দুটি খানকা কাশীনাথপুরে। মারহাবা। হাটুরিয়াতে হাটুরিয়া মেদিনীপুর খানকা রয়েছে, জয়নপুরের দুটি খানকা কাশীনাথপুরে। আমিনপুরে খানে বাড়ি এখনো আছে, মারহাবা বলুন। আবার আমিনপুরে খানে বাড়ি এখনো আছে, একই অলি সাটিয়া খোলা দরবার করেছে। আরো জোরে বলুন মারহাবা। আরে পাকশিতে দাদা হুজুর মেলা বসাইছে, পাবনার জমিন যারা ধন্য করেছে, পাবনার জমিন যারা আলো জ্বেলেছে। ৭১-এর মুক্তিযুদ্ধে অকাতরে জীবন দিয়ে পাবনা জেলা ধন্য করে, পাবনা জেলা বদর, পাবনা জেলার বধ্যভূমি প্রমাণ আছে। পাবনার জেলা যারা ধন্য করেছে, পাবনার জমিনে যারা আলো জ্বেলেছে। কত আল্লাহর বন্ধু পাবনা জেলা ঘুমিয়ে রয়েছে, পাবনার জমিনে যারা আলো জ্বেলেছে। নারায়ে তাকবীর।